আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি খুবই ভাইরাল একটি ঈদ কালেকশন নিয়ে যারা খাস পর্দাশীল প্রোডাক্ট পারচেস করতে চাচ্ছেন এইবারের ঈদ কালেকশনে তাদের জন্য চমৎকার আজকের এই সেটের সাথে খুবই চমৎকার একটি রেডি হিজাব হিজাবটা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার ফ্রন্ট পার্টটা একটু শর্ট পাবেন ব্যাক প্যান্টটা যথেষ্ট লং থাকবে স্লিপসের পোর্শনটা কাট করা থাকবে এটা হচ্ছে কোনোই পর্যন্ত এবং এখানে কিন্তু বাটারফ্লাই দেওয়া থাকবে এবং লুফ থাকবে খুবই কিউট থুতনিতে এলাস্টিক পেয়ে যাবেন এখানে লুপ থাকবে যেটার মাধ্যমে ফেসটাকে খুব ভালোভাবে বেঁধে ফিটিং করে ওয়ার করতে পারবেন কপাল ঢাকার জন্য থাকবে ক্যাপ কিভাবে ওয়ার করবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি খুবই সহজে আপনারা এই রেডি হিজাবগুলো গুলো ওয়ার করতে পারবেন এটা খুবই ফ্রি সাইজের অথেন্টিক দুবাই চিলি ফেব্রিক্স আমরা এটা তৈরি করেছি খুবই সহজ দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা কিউট রেডি হিজাবের পোরশনটা এখানে দেখতে পাচ্ছেন কপাল ঢাকার যে এক্সট্রা ফেব্রিকটা রয়েছে থুপি দেয়া লাস্টিক এবং এখানে লো ফেটের ভিতর দিয়ে আপনারা ভালোভাবে টাইট করে বেঁধে নেবেন এবং দেখতে পাচ্ছেন ফ্রন্ট সাইডটা কতটা লং এখানে হচ্ছে কোণে পর্যন্ত কাট করা এবং বাটারফ্লাই ব্যাক প্যানেলটা একটু দেখাচ্ছি দেখতে পাচ্ছেন কতটা লং ব্যাক প্যানেলটা এটা হচ্ছে এই মানহাসিটের রেডি হিসাবে পোষণটা এটা দুবাই চিরি ফেব্রিক্সে তৈরি করা আর এটার সাথে আমরা কি কি দিচ্ছি সেটা দেখিয়ে দিচ্ছি এই মানহা সিটটা এবার ঈদ কালেকশনে চমৎকার একটি হুডি সেট যেটা চারটা পার্ট ফার্স্টে যেটা দেখালাম এটা হচ্ছে এটার আপনার রেডি হিসাবে পোর্শনটা আর এটা দেখাচ্ছে এটার উপরে থাকা আবায়ের পোর্শন এই আবয়াটা হচ্ছে শর্ট আবায়া যেটা কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল আপনার পেয়ে যাবেন রাফেল করা দেখতে পাচ্ছেন ফ্রন্ট প্যানেলটা রাফেল করা ব্যাক প্যানেলটাও রাফেল করা থাকবে শোল্ডার টুকু সুইং করা থাকবে স্লিভস এর পোষণটা কাট করা থাকবে দেখতে পাচ্ছেন একদমই সুইংলেস দেখিয়ে দিচ্ছি আপনাদের দেখতে পাচ্ছেন একদমই সুইংলেস এটা ফ্রি সাইজের ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল একদমই সেম সাইজের হবে এটার সাথে যে ইনারটা দিচ্ছি ইনারটাও সেম দুবাই চেরি ফেব্রিক্স অলমোস্ট তিনশো ইঞ্চি ঘেরের ঘিরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কতটা বড় ঘিরের ওয়ার করার পর অটোমেটিক রাফেল পরে থাকবে বডি হবে ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টে লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এটি পাচ্ছেন এখানে ফ্রন্ট সাইডে ব্ল্যাক কালারের স্মুথ একটি জিপার আপনারা পেয়ে যাবেন স্লিপসটাও খুবই চমৎকার স্লিপসের পোর্শনে কিন্তু আপনারা দুটো চমৎকার স্ল্যাব বাটন পেয়ে যাবেন এবং এখানে রাফেল করা থাকবে

খুবই কিউট ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে রাফেল করা এই শর্ট আবায়া এবং হচ্ছে কমপ্লিট একটি রেডি হিজাব এই চারটা পার্ট মিলে আপনার আমাদের কাছ থেকে এবারে ঈদ কালেকশনে এই মানহাসের পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার টাকায় যেটা পার্চেস করতে আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের লোকেশনে লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে সেম প্রোডাক্ট আপনি ঘরে বসে থেকে হোম ডেলিভারিতে অর্ডার করতে পারেন অর্ডার করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে এই মতো বা হোয়াটসঅ্যাপে এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে এটা আরো বেশ কয়েকটি অনলাইন ভাইরাল সেটের আপডেট নিয়ে আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম